আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমি একটা ওয়াজ শুনছিলাম, সত্যি হৃদয়টা একদম জুড়িয়ে গেছে। একদম একটা হক কথা উনি বলছেন, যে কথা শুধু আমি না, আপনারা যদি শুনেন হয়তোবা আপনাদেরও কলিজা ঠান্ডা হয়ে যাবে। এত সুন্দর করে একদম বাস্তবমুখী কিছু কথা বলছেন এই হুজুর। আপনারা শুনুন ওনার কথা।
আমরা যারা আলোচনা করি মাহফিলকে কামাইয়ের মাধ্যম বানিয়ে নিয়েছি। মাহফিলের আয়োজন যারা করেন বেশিরভাগ মাহফিল আয়োজক কমিটি মাহফিল কালেকশনের মাধ্যম বানিয়ে নিয়েছে। আপনারা যারা আছেন আপনারা মাহফিলে আসেন সুরের ক্ষুধা মিটাইতে। যদি এমনটা না হতো আমার জন্য আপনাদের অপেক্ষা কেন করতে হবে? মাওলানা নুরুজ্জামান সাহেব ভালো আলেম, আমার আগে বরুড়ার মুফতি সাহেব বয়ান করছেন, ভালো আলেম, তাদের কথা শোনাই যথেষ্ট। কিন্তু আপনি এত দূর থেকে হুজুর ভাড়া করতে হবে কেন? ওই যে তাদের কণ্ঠ বাজান্নাটা একটু ভালো, কথা বলে না। আমাকে বলেন, আপনাদের এই অঞ্চলে মাহফিল কি একটা হয় না আরো হাজার হাজার হয়? বছরে অন্তত তো পাঁচশো মাহফিল আমার মনে হয় বরুড়া থানায় হয়, হয় না? এটা তো বরুড়ার ভিতরে। আমাকে বলেন আপনি, আপনাদের এই আড্ডা যে বড় মসজিদ আছে, এই মসজিদে ফজরের নামাজে নতুন মুসল্লি বেড়েছে কয়জন? কথা বলেন। হ্যাঁ, দুই একজন যদি বাড়েও এই মাহফিল দিয়া না, ওইটা উজানি জায়গা চরমনাই যায় না তবলিগে যায়, তাহলে এই মাহফিল দিয়ে কি লাভ? এই মাহফিলের মাইকের সাউন্ড বাইরে আছে না? মাইকওয়ালা সেট আপ কি একটা না দুইটা? বাইরে একটা দুইটা না? বাইরেরটার সাউন্ড কমান, বেশি কমায় দেন। এই যে মাহফিলের আয়োজনগুলো আমি করি, আপনার করি। আজকে বাড্ডা থেকে এক মাহফিল নিতে আসছে, বলছি বাইরে মাইক দেওয়া যাবে না। ইসলাম এত ঠেকায় নাই আপনাকে বাইরে মাইক দিয়া মানুষের ডিস্টার্ব করে মাহফিল করবেন। কোন শরীয়ত আপনাকে এই অধিকার দিয়েছে বলেন? আমি আমার অপরাধ বোধ থেকে মাহফিল ছেড়েছি। আমি লাখ লাখ টাকা ইনকাম করবে এই মাহফিল দিয়ে, যদিও মাহফিলের টাকা দিয়ে আমি কিছু করিনি, বিশ্বাস করেন। আমার কুয়াকাটা যে বাড়ি আছে, জমি কিনছিলাম, ওখানে আট লাখ টাকা বায়না ছিল, ওইটা মাহফিলের টাকা। এছাড়া মাহফিলের টাকা দিয়ে আমি কিচ্ছু করিনি, দান সদকা করে দিছি। আমি তিন চারটা মাদ্রাসা চালাই, কোনোদিন কালেকশন করিনি। আমার অপরাধ বোধ, এই যে মানুষ আয়োজন করে, আমি নিজে আপনার কাতারে নেমে উপলব্ধি করেছি। আমি গাড়িতে আসবো এসিতে, আপনার অবস্থানে আপনার মেহমানখানায় বসে বিশাল ফল ফ্রুট খাবো, বয়ান করে হাতিয়ে নিয়ে চলে যাব। আপনার কি কষ্ট হচ্ছে বা সুবিধা হচ্ছে সেটা আমি উপলব্ধি করব না, এই দায়িত্বহীন আমি হতে পারিনি বলে আমি বিভিন্ন মাহফিলে নিজে গিয়েছি ছদ্মবেশে। না হয় কমিটি দেখলে কি হুজুরের দাওয়াত সারাইছে, হুজুর দশটা মিনিট কথা বলেন, শ্রোতারা ভিড় করবে। আমি গিয়ে কি দেখলাম যে দুপুরের পর থেকে মাইকিং চলে, মাইক চলে, এলাকার মানুষ একজন আর একজনের সাথে কথা বলতে পারে না, মাইকের আওয়াজে শোনায় না, মোবাইলে কথা বলতে পারে না, জরুরি কল হতে পারে। আমি দেখেছি তারা মাহফিলকে গালি দিচ্ছে। আচ্ছা, যারা বিয়ে করেছেন, সন্তান আছে, আমার একটা কথা সাক্ষী দেন, সন্তানের মা সন্তানকে রাতে ঘুম পড়ানো আর যুদ্ধ সমান কথা, ঠিক কিনা? এখন আপনার মাইক যদি জোরে জোরে বাজে বাইরে, সন্তান ঘুম পড়াইতে পারবে? আমাকে বলেন, ওই মহিলা আপনার মাহফিলকে গালি দেবে না দোয়া করবে? কোন শরীয়ত আপনাকে অধিকার দিয়েছে মাইকের আওয়াজ দিয়ে একজন মহিলাকে কষ্ট দেওয়ার? আচ্ছা বলেন, আপনার অঞ্চলে অসুস্থ রোগী আছে না নাই? জোরে বলেন। এই রোগী, অসুস্থ, বৃদ্ধ, জ্বরের মাধ্যমে যাদের মাথা ব্যথা হয়, জ্বর মাথা ব্যথা হয় না এমন লোক এখানে নাই। জ্বরের কারণে যেই মাথা ব্যথাটা হয়, একটু আওয়াজ পাইলেই মনে হয় মাথায় তীর মারে, ঠিক না? এমন একজন রোগী আছে আর আপনার মাইক ধাম ধাম বাজতেছে। আচ্ছা আমাকে বলেন, ওই মুরব্বী আর ওই রোগী আপনার মাহফিলের জন্য দোয়া করে না গালি দেয়? তা কোন শরীয়ত আপনাকে অধিকার দিল একজন রোগীকে কষ্ট দেওয়ার জন্য?
আলহামদুলিল্লাহ, আপনারা শুনছেন ওনার কথা। আপনারা কে কি বলবেন আমি জানি না, যদি ওনার সঙ্গে দ্বিমত পোষণ করে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার ব্যক্তিগতভাবে সত্যি অনেক ভালো লাগছে ওয়াজটা। আসলে এখন বর্তমানে একটা পুঁজির মাধ্যম, মানে বিনা পুঁজিতে পকেট গরম করার একটা মাধ্যম হয়ে গেছে আর কি। তো যাই হোক, আল্লাহ পাক আমাদের সকলকে হেফাজত হেফাজত করুক।